বিএনপির পক্ষ থেকে আমরা জুয়েল ভাইকে চাচ্ছি।
আমাদের জুয়েল ভাই যদি আমাদের পাশে থাকে, আমাদের সব সময়তে সুবিধা হবে।
আমরা মনে করি যে রাজপথের একজন বলিষ্ঠ সৈনিক, তিনার কাছে আমরা যে কোনো সময় যে কোনো সমস্যা নিয়ে গেলে সেগুলো সমাধান পেয়েছি।
আমরা জুয়েল ভাইকে এমপি হিসাবে দেখতে চাই। তানোর গোদাগাড়ী নিপীড়িত নিষ্পেষিত মানুষের প্রাণ, জনগণের বন্ধু। আমরা জুয়েল ভাইকে এমপি হিসাবে দেখতে চাই।
আগামী সংসদ নির্বাচনে বিএনপির পক্ষ থেকে আমরা জুয়েল ভাইকে চাচ্ছি এবং সে প্রথম থেকেই নির্যাতন নিপীড়িত এই তানোর গোদাগাড়ির মানুষের পাশে আছে এবং সামনেও থাকবে বলে এই আশায় আমরা জুয়েল ভাইকে চাচ্ছি। বিএনপির জন্য এ যাবৎ সে প্রথম থেকেই মাঠে আছে এবং প্রচারণা চালাচ্ছে, বিভিন্ন রাস্তাঘাট এবং মাদ্রাসা মসজিদ এই নির্মাণে ব্যাপক সহযোগিতা করেছে ইতিপূর্বে এবং সামনের দিকে আরও করবে বলে আমরা আশাবাদী।
আমাদের জুয়েল ভাই যদি আমাদের পাশে থাকে, আমাদের সব সময়তে সুবিধা হবে এবং গাড়ি চালাইতে এবং রাস্তাঘাট মেরামত করাতে সব কিছুতে সুবিধা হবে। আমাদের জুয়েল ভাইকে দরকার, আমাদের পাশে থাকবে, আমাদের কথা শুনবে। আমরা গরিব মানুষ, আমরা যা বলতে পারবো দাবি করে যে ভাই এই জিনিসটা এখানে এই জিনিসটা লাগবে। যেরকম কালীগঞ্জে দেখেন এই যে রাস্তাঘাট ভেঙে চুরে আছে, এই রাস্তাঘাটটা মেরামতের দরকার। এই রাস্তাঘাটটা মেরামত কে করবে আমরা তো বলতে পারবো। একটা এমপি হলে আমরা দাবি করে বলতে পারবো ভাই এই জায়গাটা খাম আছে, বা কোনো জায়গায় চাঁদা চাইছে আমরা দাবি করে বলতে পারবো ভাই অমুক জায়গাতে চাঁদা চাইছে। যেরকম কালীগঞ্জে চাঁদার লেগে আমাদের প্রচুর গন্ডগোল হয়েছে, এখান থেকে কাকনে আমরা ভাড়া নিয়ে যেতে পারি না, সেটারও দরকার আমাদের। এরকম চাঁদাবাজ যেন এই এলাকাতে যেন না থাকে, সেই জন্য আমাদের জুয়েল ভাইকে দরকার।
সৎ এবং যোগ্য গরিব মানুষের পাশে থাকেন, এলাকার অনেক উন্নয়ন সাধন করেছেন তিনি। রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা সবখানে আমরা তাকে পাই, তার জন্য আমরা তাকেই যোগ্য মনে করি তানোর গোদাগাড়িতে।
উনি অনেক ভালো মানুষ, ওনাকে যখন প্রয়োজন মনে করে তখনই পাশে পাই আমরা।
এ আসনে অবশ্যই একজন সৎ, ভালো, যোগ্যতা সম্পন্ন মানুষ চাই।
আমরা ইসলামী দেশ, আমরা এখানে সৎ, যোগ্য এবং নির্ভীক ইসলামী শাসন চাই। হ্যাঁ, জুয়েল ভাই এরকম আমাদের পক্ষে এরকম অনেক কাজ করে। হ্যাঁ, তার বাড়ির পাশে এরকম মাদ্রাসা আছে, মাদ্রাসাতে সে এরকম সাহায্য সহযোগিতা করে। আমরা এরকমই মানুষ চাই, যেহেতু ইসলামী মন মাইন্ডের মানুষ চাই।
ইঞ্জিনিয়ার কে এম জুয়েল আসলে ছাত্র জীবন থেকেই তিনি তুখোড় জনপ্রিয় ছাত্রনেতা ছিলেন এবং 1/11-এর পরে তিনি 8টা মামলার আসামি হয়েছিলেন 2008 সালে এবং সে সময় অনেক জেল জুলুম সহ্য করতে হয়েছে তাকে। তো তিনি অনেক নিবেদিত একজন প্রাণ।
এবং তানোর এবং গোদাগাড়িতে উনি সবসময় মানুষের কল্যাণে কাজ করে থাকেন, সবসময় রাজপথে কাজ করেছেন তিনি। আমরা মনে করি যে রাজপথের একজন বলিষ্ঠ সৈনিক। তিনার কাছে আমরা যে কোনো সময় যে কোনো সমস্যা নিয়ে গেলে সেগুলো সমাধান পেয়েছি এবং এলাকায় মসজিদ, মাদ্রাসা এবং রাস্তাঘাটের উন্নয়নে তিনি সবসময় আমাদের পাশে থেকেছেন।
কে এম জুয়েল রাজনৈতিক দর্শনে খুবই ভালো, সৎ এবং আপদে বিপদে সে জনগণের পাশে থাকে। আর তারেক জিয়া ম্যাডাম যদি তাকে মনোনয়ন দেয়, তা আমরা তাকে ধানের শীষে জয়যুক্ত করাবো ইনশাল্লাহ।